হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পারতেছেন নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিকের আলমারি, এগুলো খুবই সুন্দর। আপনারা দেখতে পারতেছেন এগুলো উপরে বক্স সিস্টেমের ভিতরে, যেমন আলমারি, এটার ভিতরে আপনারা চাইলে জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। আর নিচে দেখতেই পারতেছেন ছোট দুইটা ডয়ের এবং কি বড় চারটা ডয়ের। আপনারা এগুলার ভিতরে জামা কাপড় ইজিলি আপনারা রাখতে পারবেন। তো গাইস, আপনারা দেখতেই পারতেছেন ভিতরে কতটুকু আপনারা স্পেস দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আপনারা বাচ্চাদের অথবা বড়দের জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। আর নিচে ছোট দুইটা ডয়ার আছে, ডয়ারের ভিতরে লক সিস্টেম করে রাখতে পারবেন। সো গাইস, আপনারা লক করে রাখতে পারবেন, প্রয়োজনীয় টাকা পয়সা চাইলে জিনিসপত্র এই ডয়ারের ভিতরে রাখতে পারবেন। আবার চাইলে এই উপরে থাকটার আলমারিটার উপরে যে ঝুলাইনা সিস্টেমটা, ওই সিস্টেমটা আপনি থাক সিস্টেম নিতে পারবেন। থাক সিস্টেম নিলে এক্সট্রা 700 টাকা অ্যাড করতে হবে। আর বড় চারটা ডয়ের, আর ডয়ের ভিতরে জামা কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো রাখতে পারবেন। এটার ভিতরে কালার দেখতেই পারতেছেন, এগুলা পাশে 22 ইঞ্চি, উচ্চতা 70 ইঞ্চি। সো গাইস, এটার দাম 8100 টাকা, আমরা 8000 টাকা রাখতেছি, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।